আপনি তার বাড়ি কোন মা যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব আপনি পকেটে আজকে কথা বলছেন কেন আমি একজন এমএলএ

কত দম আছে আপনি ঘাটাল থেকে এসেছেন এখানে এসে আপনি দম দেখাচ্ছেন এসে আপনি চমকাচ্ছেন তো আপনি আমাকে চমকাচ্ছেন এর বদলা বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভা আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে আমরা তো ভোটের রাজনীতি করতে সাড়ে তিনটে এসছেন ভোটার আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে। এক সাডেন ঢুকে গেছে পুলিশ কিছু প্রত্যেক পারে নি বেশ তো ঢুকে বসে আছে টিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জাতীয় প্রেমลีก ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আপনি কি আপনি কি দাদা এখন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলা মানুষ দেখুন আপনাদের কত ভয় মমতার দরজাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করবে না আপনার দরজা দরজা কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে স্যালা কী র্যালা রে ভয় করেছে কত র্যালা কোমরে হাত পকেটে হাত কত র্যালা দেখাবে পুলিশ কত রঙ দেখাবে আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট মা তার বাড়িতে রাত সাড়ে তিনটার সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না এক দল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো